আমাদের এখানে 1000 টাকা থেকে গয়না শুরু আছে, সোনার গয়না 23,000 টাকা থেকে শুরু আছে বিয়ের প্যাকেজ।
23,000 টাকা।
সুন্দর একটা শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আছে এখানে, একটা নোয়া বাঁধানো, একটা সুন্দর পুঁতির চোকার আছে আর একটা মঙ্গলসূত্র আছে।
আচ্ছা,
সোনা বাঁধানো শাঁখা মাত্র 5000 টাকা থেকে শুরু, তাও আবার এইচইউডি সব পলা বাঁধানো গুলো, এগুলো 5000 টাকা থেকে শুরু আছে।
5,000 টাকা।
নোয়া বাঁধানো আছে এখানে 3000 3200 টাকা থেকে শুরু আছে। পুঁতির চোকার আছে এখানে, এগুলো 3000 3500 টাকা থেকে শুরু। এই শাঁখা পলাগুলো, এটা কিন্তু অরিজিনালি শাখার মধ্যে আছে, এগুলো একদমই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, 2 in 1 রয়েছে, বাহ,
যে কোনো সোনার গয়না 7% মজুরিতে আপনারা কিনতে পারবেন। এখানে একটা পুঁতির চোকার আছে, এটা কিন্তু একদমই ইউনিক কালেকশন। এটা 2 গ্রাম অ্যাপ্রক্স এর ওয়েট আছে। 1 গ্রাম 500-তে এই সুন্দর সুন্দর লেডিস বেস। এই একটা ফুল দিয়ে আছে, একটা বাটারফ্লাই দিয়ে আছে, একটা স্টারের মধ্যে আছে।
1.5 গ্রামের মধ্যে পেয়ে যাবে। হুম, বাটারফ্লাইটের আছে, স্টারের মধ্যে একটা আছে।
1000 টাকার মধ্যে এত সুন্দর একটা পলা আংটি কিন্তু পেয়ে যায়। সুন্দর ফুলের মধ্যে 1000 টাকা এই রোজপিনগুলো কিন্তু পাওয়া যায়। তো আংটি শুরু আছে 2500 টাকা, এক একটা 5 গ্রাম থেকে শুরু আছে এত সুন্দর সুন্দর বালাগুলো।
আচ্ছা, 5 গ্রাম থেকে শুরু।
এই কানের দুলগুলো আছে 400 মিলি থেকে শুরু আছে। কলকা ডিজাইনের মধ্যেও রয়েছে, হালকা মিনে করাও আছে এখানে, হালকা তার দিয়ে কাজ করা আছে, হ্যাঁ দুলের মধ্যে রয়েছে।
প্রচুর ডিজাইন রয়েছে, মিনে তারের কাজের মধ্যে থাকছে।
এই পাশার কালেকশন রয়েছে এখানে 2 গ্রাম 2.5 গ্রাম থেকে পাশা শুরু হচ্ছে।
2-2.5 গ্রাম লং
তেঁতুল পাতা কানের দুল রয়েছে 1 গ্রাম 700 থেকে শুরু আছে। কানবালা আমাদের কাছে 3-3.5 গ্রাম থেকে শুরু আছে। কান পাশা পুরোটা কান কিন্তু জুড়ে থাকবে বিয়ের কনেদের জন্য। এখানে কিছু ট্রাই হারের কালেকশন আছে, প্রত্যেকটাতে মিনে করা আছে। এটা রয়েছে আছে 1 গ্রাম 500। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, বাটারফ্লাই ডিজাইন আছে, প্রত্যেকটা পুঁতির কালারও কিন্তু আলাদা আলাদা আছে।
কিন্তু একদম।
এই ওপরে পেন্ডিংটা 600 মিলি থেকে শুরু আছে। পলা মডিফাই দিয়ে একটা ডিজাইন করা আছে, এখানে একটা পলা হার দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা,
সাদা একটা পুঁতির মধ্যে নেকলেসের মধ্যে আছে। এটা কিন্তু ওইটা আছে 800 মিলি সামথিং, এটা 800 মিলির মধ্যে এগুলো কিন্তু সবই অ্যাভেলেবেলই আছে।
400 মিলে
এগুলো কিন্তু 400 মিলি থেকে শুরু আছে। এগুলো প্রচুর স্টক আছে, অ্যাভেলেবেল আছে। এগুলো বিয়ে পারপাস অকেশনের জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। 3 গ্রাম থেকে শুরু আছে নেকলেস। এই কাউন্ট চোকারটা কিন্তু 10 গ্রাম থেকে শুরু আছে। এটার ওইটা আছে 7 গ্রাম অ্যাপ্রক্সে এত সুন্দর একটা নেকলেস।
তেঁতুল পাতা ডিজাইনের মতো
এই নেকলেসটা কিন্তু খুবই ইউনিক, এটা কিন্তু কৃষ্ণের বাঁশি দিয়ে আছে।
বাসি, রাইট? হ্যাঁ।
4 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেস চলে আসে। এই নেকলেসটার ওইটা 7 গ্রাম সিলভারের মধ্যে, ব্রেসলেট পলার মধ্যে, এগুলো 1100 1200।
আচ্ছা, সিলভারের পলার মধ্যে।
2.5 গ্রামে কিন্তু এত সুন্দর একটা চেন পেয়ে যাবে। এই যে 2.5 গ্রাম, মাত্র 12 গ্রামে এত সুন্দর মোটা, পুরোটাই কভারেজের মধ্যে, মাত্র 12 গ্রামে।
আচ্ছা, 2.5 গ্রাম থেকে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 12 গ্রামের মধ্যে। দেখুন, মাত্র 12 গ্রামে হাতের সামনে দেখো।
চেনের সাথে কেউ যদি লকেট পরতে চাও, এখানে লকেট আছে, পেন্ডেন্ট শুরু আছে কিন্তু আমাদের 2000 টাকা থেকে পেন্ডেন্ট শুরু। নমস্কার, আমি Maa Tara Jewellers থেকে আজকে চলে আসলাম, প্রথমবার ভিডিও নিয়ে চলে আসলাম।
প্রথমবার ভিডিও নিয়ে আসলাম।
সামনে তো চলে আসছে বিয়ের মরশুম, অক্ষয় তৃতীয়া, তার জন্য অনেক অপশান আছে, তার জন্য আমি আজকে প্রচুর গয়না স্টক নিয়ে চলে আসলাম।
বাঙালির অনেক অকেশন আছে, প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর স্টক আছে আমাদের এখানে। 1000 টাকা থেকে গয়না শুরু আছে, সোনার গয়না মাত্র 1000 টাকা থেকে শুরু আছে, তাও আবার 22 ক্যারেটের, 22 ক্যারেট 916-এ হলমার্ক সোনা পেয়ে যাবেন 1000 টাকা থেকে।
মাত্র 1000 টাকা থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা, মানে হলমার্ক সোনা পেয়ে যাচ্ছে।
এবার তারপরে আমাদের বিয়ের প্যাকেজ আছে, এখানে বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছেন 23,000 টাকা থেকে শুরু আছে বিয়ের প্যাকেজ।
23,000 টাকা বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একজোড়া সুন্দর শাখা বাঁধানো, এই সুন্দর একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো আছে এখানে একটা, এখানে একটা সুন্দর নোয়া বাঁধানো আছে, এই যে নোয়া বাঁধানো, একটা সুন্দর পুঁতির চোকার আছে আর একটা মঙ্গলসূত্র আছে।
কি কি থাকছে? আচ্ছা
মাত্র 23, এগুলো সব 22 বাই 22 ক্যারেটের।
আচ্ছা, এগুলো হলমার্ক সোনার। আচ্ছা,
আর এগুলো কিন্তু মানে 23,000 টাকা বিয়ের প্যাকেজে, এগুলো কিন্তু আমরা তোমরা হ্যাঁ।
স্টার্টিং হচ্ছে 23,000 টাকায়।
তারপর আমাদের 5000 টাকা থেকে শাখা বাঁধানো রয়েছে।
আচ্ছা, 5,000 টাকা শাখা বাঁধানো রয়েছে।
হ্যাঁ, এই যে 5000 টাকা থেকে টাকা শাখা বাঁধানো এখানে মাত্র 5, হ্যাঁ এখানে এগুলো সোনা বাঁধানো শাখা মাত্র 5000 টাকা থেকে শুরু, তাও আবার এইচইউডি সমেত কিন্তু 22 বাই 22 ক্যারেট।
দেখুন সোনা বাঁধানো শাখা মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা
আবার এইচইউডি আছে, এই যে এই নাম্বারটা সবসময় ফোনে চেক করে নিতে হবে। এখানে একটা নাম্বার আছে, হুইট নাম্বার, 6 অক্ষরে লেখা আছে, এই নাম্বার সবসময় ফোনে চেক করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এই সব গয়নাতে কিন্তু এইচইউডি আছে।
HUID যে নাম্বার বলা হয়। আচ্ছা,
তারপরে আছে পলা বাঁধানো, এই যে এখানে পলা বাঁধানো হালকার মধ্যে, এই যে এগুলো, এই পলা বাঁধানোগুলো 5000 টাকা, এগুলো 5000 টাকা থেকে শুরু আছে, 22 বাই 22 ক্যারেটে, ঠিক আছে।
এগুলো কি দাম? এগুলো 5000 টাকা। আচ্ছা আচ্ছা, সবই হলমার্ক সোনা কিন্তু।
তার সব হলমার্ক সোনা। তারপর নোয়া বাঁধানো আছে এখানে 3000 3200 টাকা থেকে শুরু আছে, এই যে এই নোয়া বাঁধানোগুলো।
3000 3200 থেকে শুরু আছে নোয়া বাঁধানো।
হ্যাঁ হ্যাঁ, এই নোয়া বাঁধানোগুলো।
বাহ, দেখুন নোয়া বাঁধানো রয়েছে মাত্র 3000 টাকার মধ্যে।
তারপরে আছে এখানে, এখানে আছে পুঁতির সীতাহার, এই যে পুঁতির চোকার আছে এখানে, এই যে পুঁতির চোকার আছে।
হ্যাঁ, বাহ, এগুলো কি দাম আছে?
এগুলো 3000 3500 টাকা থেকে শুরু আছে।
3 3.5-এর মধ্যে।
হ্যাঁ, এগুলো সব মানে সবই কিন্তু এগুলো তাই দাম, সব প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে।
এগুলোও তাই দাম? বাহ, দেখুন 3 3.5 শুরু আছে এগুলো দাম, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে।
এখানে একটা ডিজাইন করা আছে পুরো পাতার মতো, এখানে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, এই যে বাটারফ্লাই ডিজাইন আছে।
এগুলো 3 3.5-এর মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ, এছাড়াও আমাদের মজুরিতে অফার আছে, আমাদের মজুরিতে অফার আছে 7%। সব জায়গার থেকে আমাদের এখানে কিন্তু মজুরিতে কম, সব জায়গায় মাত্র 7% আমাদের এখানে মজুরি।
মাত্র 7%-এ যে কোনো সোনার গয়না।
যে কোনো সোনার গয়না 7% মজুরিতে আপনারা কিনতে পারবেন।
বাহ,
এবার আমি আরও কিন্তু কালেকশন আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে থাকেন, আরও কালেকশন দেখাবো, সব দেখতে হবে।
আরও অফার দেখবো, কালেকশন দেখবো, সেগুলোর ভিডিও দেখতে হবে আপনাকে, তার জন্য।
হ্যাঁ, আমাদের লোকেশন আছে মধ্যমগ্রাম কদমতলা বাজার।
লোকেশন কোথায় আছে ম্যাডাম একটু বলে দেবেন? আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
কোন হ্যাঁ করবে,
যারা আসতে পারছে তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
ঘরে বসে প্রোডাক্ট আমাদের অনলাইন ডেলিভারি হয়।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে যারা হচ্ছে প্রোডাক্ট দেখছেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা সেই মতো নাম্বার দেখে আমরাও ডিজাইনটা পাঠাতে পারবো, আর অনলাইনে হয়ে যাবে।
রাইট, চলুন তাহলে কালেকশন দেখানো শুরু করি।
তো ফার্স্টে আমি বলেছিলাম যে 1000 টাকা থেকে সোনার গয়না শুরু। এই 1000 টাকার মধ্যে এত সুন্দর একটা পলা আংটি কিন্তু পেয়ে যাবে, খুব এগুলো 1000 টাকা করে রয়েছে, মাত্র 1000 টাকা করে।
রাইট, এগুলো 1000 টাকা করে রয়েছে, মাত্র 1000 টাকার মধ্যে। কত ওজন হবে এগুলো সোনার?
এইগুলো 80 মিলি, 100 মিলি, 90 মিলি, হ্যাঁ 100 মিলি সব রকম ওইটাই আছে।
আচ্ছা, বিভিন্ন রকম রয়েছে। মাত্র 1000 টাকার মধ্যে কিন্তু পলার রিং পেয়ে যাচ্ছেন একদম সোনা দিয়ে।
পলা রিং পেয়ে আবার সব রকম কালারই পেয়ে যাবে কিন্তু 22 বাই 22 ক্যারেটের সব।
আচ্ছা আচ্ছা, 22 22 ক্যারেট, এগুলো কিন্তু HUID হলমার্ক সোনা পেয়ে যাচ্ছেন।
হলমার্ক সমেত পেয়ে যাবে।
আচ্ছা, হুম,
এরপরে আমি আসছি কিছু বিয়ের প্যাকেজ নিয়ে।
আচ্ছা, আমরা তো দেখলাম আমরা 23,000 টাকা যদি আপনাদের কাছে প্যাকেজ রয়েছে, তাই তো?
23,000 টাকার মধ্যে এই এখানে যে প্যাকেজ, এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচখানা আইটেম।
5টা জিনিস পেয়ে যাবেন। পুঁতির একটা চোকার পাবেন, একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া বাঁধানো আর একটা মঙ্গলসূত্র।
হুম, বাহ,
আর তার সাথে যদি আপনারা মনে করেন একটা নেকলেস নেবেন, তাহলে সেটা কিন্তু 53,000 টাকার মধ্যে চলে আসবে। এত সুন্দর একটা নেকলেস দিয়ে, হ্যাঁ নেকলেস দিয়ে।
আচ্ছা, নেকলেস দিয়ে, বাহ,
তারপর এখানে আরো একটু যারা মানে প্যাকেজ, মানে ভালো প্যাকেজের মধ্যে চাইছেন, সেটা এখানে চলে, ভারীর মধ্যে চাইছে, সেটা চলে আসবে এখানে।
হুম, ভারীর মধ্যে চাইছে আর কি।
এই যে ছেলেদের একটা সুন্দর আংটি, লেডিস আংটি, নোয়া বাঁধানো, একটা চেন, পলা বাঁধানো, এই সুন্দর একটা শাখা বাঁধানো, শাখা বাঁধানো কিন্তু একদম নতুনত্বই আছে।
হুম হুম, আচ্ছা
এখানে সুন্দর একটা কানের দুল, এই যে সুন্দর একটা কানের দুল। আর তার সাথে যদি আপনারা কেউ মনে করেন একটা নেকলেস নেবেন, তাহলে 1 লাখ পড়ে যাবে। এই যে এত সুন্দর একটা নেকলেস, তার সাথে একটা 1 লাখ টাকা দাম পড়ে যাবে।
আচ্ছা, আর নেকলেস ছাড়া
নেকলেস ছাড়া এটা দাম পড়ে যাবে 70,000।
এটা 70,000 টাকা পড়ছে। 70,000 কী কী পাচ্ছে তাহলে বলে দিন একবার।
হ্যাঁ, 70,000 টাকার মধ্যে, 70,000 টাকার মধ্যে পাচ্ছে ছেলেদের একটা আংটি পাবে, একটা লেডিস আংটি পাবে, একটা আয়স্ত পাচ্ছে, এই যে পুরোটাই কভার করা একটা আয়স্ত পাচ্ছে, একটা সুন্দর চেন পাচ্ছে, এই যে চেন পাচ্ছে, হ্যাঁ চেনটা অনেকটাই মোটা, এই যে পুরোটাই আছে কভারেজের মধ্যেই আছে।
হুম, আর মোটা আছে কিন্তু যথেষ্ট। রাইট,
এই যে সুন্দর একটা তেঁতুল পাতা কানের দুল পাবে, এই যে সুন্দর একটা তেঁতুল পাতা কানের দুল, তার সাথে একটা সুন্দর পলা বাঁধানো, এই যে
বাহ, বেশ সুন্দর।
সোনা সোনা বাঁধানো রয়েছে পলা।
সুন্দর পলা বাঁধানো পাচ্ছে, আর একটা শাখা বাঁধানো পাচ্ছে, এই যে শাখা বাঁধানো 70,000 টাকার মধ্যে এই প্যাকেজটা হয়ে যায়।
এটা কত টাকা দাম? 70,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
তারপরে যদি মনে করে যে আর মানে নেকলেস নেবে, তাহলে তো 1 লাখ টাকা দাম পড়ে যাবে।
1 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই নেকলেসটা ভারীও নিতে পারে, যেমন খুব সব রকম প্যাকেজের ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো চেঞ্জ করলে আরো ভারীও নিতে পারে, যেমন খুশি নিতে পারে, সমস্ত অপশন রয়েছে। মানে আমরা দেখালাম 23,000-এ, 70,000-এ, 1 লাখ টাকা, 53,000 টাকা, অনেক রকমের প্যাকেজ দেখালাম।
1 লাখ টাকা, 5 লাখ টাকা, 2 লাখ টাকা, সব রকম প্যাকেজই আছে। হ্যাঁ, প্যাকেজ আছে।
বাহ, সব ধরনের কালেকশন রয়েছে।
তারপরে আমাদের কাছে আছে কিছু ট্রেন্ডিং।